তোমাকে বোকা বানানো হয়েছে, কেউ তোমার ফোন ব্যবহার করেছে। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং সম্পূর্ণরূপে দেখো। কমেন্ট বক্সে হর হর মহাদেব টাইপ করো এবং এই ভিডিওটি লাইক করো এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। মহাদেবজি বলছেন, এই বার্তা তোমার জন্য। দেরি করো না। তোমার দৈনন্দিন জীবনের পর্দার আড়ালে কিছু ঘটছে, আর এখন আকাশ সত্যের ধ্বনিতে কাঁপছে, তোমাকে শোনার জন্য ডাকছে। আমার বাচ্চা, তোমাকে বোকা বানানো হয়েছে। তোমাকে এমন একজন ভুলিয়েছে যে নির্দোষভাবে হাসে, কিন্তু ছায়ার মতো তোমার পিছু ধাওয়া করে। তারা কেবল কিছু ধার করেনি, তারা তোমার জিনিসপত্র বিনা অনুমতিতে কেড়ে নিয়েছে। বিশ্বাস ছাড়াই কেউ তোমার ফোন ব্যবহার করেছে। তোমার নম্বর, তোমার নাম, তোমার বিশ্বাস, এবং এটি কেবল অসাবধানতার মুহূর্ত ছিল না, এটি হিসাব করার মুহূর্ত ছিল। নীরবতা এবং লুকানো হাসিতে মোড়ানো। আমি দেখেছি, আমি যা শুনিনি তা দেখেছি। আমি দেখেছি তুমি যা দেখোনি। তুমি সেখানে দাঁড়িয়েছিলে, হৃদয় খোলা, আত্মা পবিত্র। অন্য কেউ তোমার যন্ত্র ব্যবহার করে মায়া বুনছে, ফিসফিসিয়ে পাঠিয়েছে, তোমার নামে বিভ্রান্তির জাল বুনছে। তুমি প্রথমবার লক্ষ্য করনি। তুমি ভালোবাসার প্রতি খুব বেশি মনোযোগী ছিলে, শান্তির উপর দয়ালু এবং তোমার হৃদয়ের উপর হে সেই মূল্যবান বিশ্বস্ত হৃদয়, বিশ্বাসঘাতকতা আশা করা কখনো সম্ভব হয়নি। তুমি কখনো ভাবনি কেউ তোমার জীবনের গোপন কোণে ঢুকে পড়বে এবং তুমি যা পবিত্র মনে করো তা ব্যবহার করবে, কিন্তু ঈশ্বর বলেছেন, আমি তোমাকে সত্য বলতে এসেছি। কেউ তোমার ফোন ব্যবহার করে এমন কথা বলেছে যা তোমার ছিল না। তারা তোমার উপস্থিতির ছদ্মবেশ ধারণ করেছে, তোমার নীরবতার কণ্ঠস্বর চুরি করেছে এবং তোমার পিছনে বিভ্রান্তির চিহ্ন রেখে গেছে। আমার সন্তান, আমার চোখ কখনো বন্ধ করেনি, আমার কান কখনো বন্ধ করেনি। আমি দেখেছি কে ছিল এবং আমি তাদের প্রকাশ করছি, তোমাকে লজ্জা দেওয়ার জন্য নয়, বরং তোমাকে মুক্ত করার জন্য। কারণ তুমি ভুল বোঝাবুঝির দ্বারা আটকে ছিলে। এমন কিছুর জন্য অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি যা কখনো তোমার দোষ ছিল না। আমার সন্তান, এই মুহূর্তটি যখন আমি তোমাকে দেখাই কি ঘটছে, যখন তুমি ঘুমাচ্ছিলে, যখন তুমি রান্না করছিলে, যখন তুমি হাসছিলে, যখন তুমি প্রার্থনা করছিলে, হ্যাঁ, এমনকি যখন তুমি প্রার্থনা করছিলে, তুমি আমাকে দেয়ালে ধাক্কা দিয়েছিলে, কিন্তু বুঝতে পারিনি কেন। তুমি মনে রাখো, নীরবতা যা কারণ ছাড়াই বেড়ে ওঠে, সুযোগগুলি যা কোনো আপাত কারণ ছাড়াই ম্লান হয়ে যায়। আপনি কখনো কল করেননি, যে প্রশ্নগুলি কখনো চলে যায়নি। হঠাৎ একটি পরিচিত কণ্ঠে ঠান্ডা, এটি কেবল একটি কাকতালীয় ঘটনা ছিল না যা কেবল দূরে যাবে না। ঈশ্বর বলেছেন, কেউ তোমার ফোনটি কোনো উদ্দেশ্যে ব্যবহার করেছে।
তুমি কখনো তাদের অনুমতি দাওনি, তারা কিছু পাঠিয়েছে। হয়তো একটি বার্তা, হয়তো একটি ছবি, হয়তো একটি মন্তব্য যা তোমাকে দেখার ধরনকে বিকৃত করেছে। তারা তোমাকে বলে ভান করেছে, তারা অন্য কেউ বলে ভান করেছে। আমি তোমার হৃদয়ে বিভ্রান্তি ঢেলে দিয়েছি এবং এখন তুমি সেই বোঝা বহন করছো যা তুমি কখনো বহন করনি। কিন্তু আমার সন্তান, আমি এখন এখানে আছি। আমি ঝড়ের মধ্যে পা রেখেছি। আমি তোমার এবং তোমার বলা মিথ্যার মধ্যে পা রেখেছি। আমি সেই ফাটলগুলিতে পা রেখেছি যেখানে মিথ্যাগুলি যা সম্পূর্ণ হওয়ার কথা ছিল তা ছিঁড়ে ফেলেছে। তারা তোমার ফোন ব্যবহার করেছে, কিন্তু তারা তোমার আত্মাকে স্পর্শ করেনি। তারা তোমার ডেটা স্পর্শ করেছে, তোমার ভাগ্যকে নয়। তারা তোমার ডিভাইস স্ক্রোল করেছে, কিন্তু তারা তোমার উদ্দেশ্যকে স্ক্রোল করতে পারে না, কারণ তোমার উদ্দেশ্য তোমাকে সবকিছু নিয়ে প্রশ্ন তুলতে বাধ্য করেছে। তুমি ভাবছ তুমি কি তোমার মন হারিয়ে ফেলছ? তুমি ভাবছ তুমি কি এমন কিছু পাঠিয়েছ যা তুমি ভুলে গেছ? তুমি নিজেকে দোষারোপ করেছ। তুমি বলেছিলে হয়তো আমি কিছু ভুল করেছি, কিন্তু ঈশ্বর বলেন না, তুমি ভুলে যাওনি, তুমি ভুল করনি, তুমি ব্যর্থ হওনি। অন্য কেউ তোমার ফোন ব্যবহার করেছে, অন্য কেউ এমন কিছু পাঠিয়েছে যা তুমি কখনো বলতে চাওনি। কিন্তু আমি এখন পর্দা তুলে দিচ্ছি। আমি তোমার নাম পরিষ্কার করছি। আমি তোমার ভাবমূর্তি পুনরুদ্ধার করছি। আমি সেই জায়গাগুলিতে সত্যের শ্বাস নিচ্ছি যেখানে তোমার নীরবতাকে অপরাধ হিসেবে নেওয়া হয়েছিল। আমি তাদের মনে স্পষ্টতা ফিসফিসিয়ে দিচ্ছি। যারা তোমাকে ভুল বুঝেছে তারা জানবে তারা ঠিক বলেছে। তুমি তোমার আত্মায় তা অনুভব করবে। তাদের ভেতরে একটা আলোড়ন সৃষ্টি হবে যারা বলবে অপেক্ষা করো, এটা আসলে তারা ছিল না, এটা তাদের হৃদয় বলে মনে হয় না। তারা তোমার চরিত্র মনে রাখবে, তারা অসঙ্গতি অনুভব করবে এবং তারা তোমার প্রচেষ্টায় নয় বরং আমার ঐশ্বরিক হস্তক্ষেপের মাধ্যমে তোমার কাছে ফিরে আসবে। দেবদূত বলে তুমি অপ্রয়োজনীয় লজ্জা বহন করেছ, তুমি একটি নিয়ে হেঁটেছ বোঝা যা তোমার ছিল না, কিন্তু আমি তোমাকে কখনো অন্য কারো কাজের অপরাধ বহন করতে বলিনি। আমি কখনো তোমাকে বিভ্রান্তিতে সংকুচিত হতে বলিনি। আমি কখনো তোমাকে যা করনি তা করতে বলিনি। তাই নিজেকে দোষারোপ করা বন্ধ করো। কি ঘটেছে তা বের করার চেষ্টা করা বন্ধ করো। আমি সব দেখেছি এবং এখন আমি তোমার জীবনে সত্যকে বজ্রপাতের মতো পাঠাচ্ছি। মিথ্যা পড়ে যাবে, বিভ্রম ভেঙে যাবে, মিথ্যা চিত্র ম্লান হয়ে যাবে, ক্ষতি প্রকাশ পাবে। তারা গোপনে যা করেছে তা আমার ভালোবাসার আলোয় উন্মোচিত হবে। হ্যাঁ, তুমি ভেবেছিলে কেউ কেন সেই ব্যক্তি ঠান্ডা হয়ে গেল, তুমি ভাবছ কেন সংযোগ ম্লান হয়ে গেল, তারা বার্তা পাঠানো বন্ধ করল কেন, তারা কখনো ফোন করেনি। তুমি অপেক্ষা করেছিলে, তুমি নিজেকে দোষারোপ করেছিল, কিন্তু শাস্তি ছিল তাদের পরিকল্পনা। কিন্তু ঈশ্বর বলেন, আজ এখানেই থেমে যায়। আমি সেই মানুষের হৃদয়ে কথা বলার জন্য স্পষ্টতা পাঠাই। এমনকি যে ব্যক্তি তোমার ফোন ব্যবহার করেছিল, তারা ভেবেছিল তারা কখনো ধরা পড়বে না, তারা ভেবেছিল কেউ দেখবে না, কিন্তু আমি দেখেছি এবং তারা এখন তা অনুভব করছে। তারা দৃঢ় বিশ্বাসের ভার অনুভব করছে, তারা ঐশ্বরিক চোখ দ্বারা পর্যবেক্ষণের যন্ত্রণা অনুভব করছে, কারণ আমার আত্মা স্বপ্নে লক্ষণগুলিতে ফিসফিসিয়ে সত্য প্রকাশ করছে।
এবং তারা হয় এগিয়ে এসে স্বীকার করবে অথবা তারা জোয়ারের মতো চাপ অনুভব করবে। তারা ন্যায় বিচার থামাতে পারি না, এটা সবসময় জোরে দেখা যায় না, এটা কখনো কখনো শান্তভাবে আসে, যেমন সূর্যোদয় ঘরের জগাখিচুড়ি প্রকাশ করে, কিন্তু এটা সবসময় আসে। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। আমি তোমাকে দেখেছি, এমনকি যখন তুমি বিভ্রান্ত বসেছিলে, তোমার স্ক্রিনের দিকে তাকিয়ে ভাবছি তুমি কি ভুল করেছ। তোমার অনুপস্থিতি অনুভূত হয়েছিল এবং তোমার উপস্থিতি মিস করা হয়েছিল, যারা এমনকি নীরবতাকেও প্রশ্ন করেছিল। আমি তোমাকে তোমার জীবনে আবার স্বাগত জানাই, পরিষ্কার চোখ, কোমল হৃদয় এবং খোলা হাত দিয়ে, কারণ আমি কেবল ন্যায় বিচারের ঈশ্বর নই, আমি সৎকর্মেরও ঈশ্বর। এই বার্তা তোমার জন্য, যারা এটা করেছে তাদের জন্য নয়, যারা তোমাকে নিয়ে ফিসিসানি করেছে তাদের জন্য নয়, বরং তোমার জন্য, কারণ অনেকদিন ধরে তুমি চুপ করেছিলে, তুমি মাথা নিচু করে হেঁটেছিলে, তুমি তোমার অন্তর্দৃষ্টির উপর সন্দেহ করেছিলে, কিন্তু আমি এখন তোমাকে জাগিয়ে তুলছি। আমি তোমার স্মৃতি জাগিয়ে তুলছি, তোমার সচেতনতা, তোমার বিবেক। তুমি আরও স্পষ্টভাবে দেখতে শুরু করবে, তুমি মানুষের স্বরের পরিবর্তন বুঝতে পারবে। যখন কিছু তোমার আত্মার সাথে খাপ খায় না তখন তুমি অনুভব করবে, এবং কেউ যখন সীমা অতিক্রম করবে তখন তুমি চুপ থাকবে না। আমি তোমাকে কথা বলার শক্তি দেব। কথাগুলো আসবে, তুমি আর নিষ্ক্রিয় থাকবে না, কারণ তুমি আমার সন্তান। বিভ্রান্তির জন্য নয়, স্পষ্টতার জন্য সৃষ্টি করা হয়েছে। আমি নিরাময় করছি, আমি এখন তোমার বিশ্বাস পুনরুদ্ধার করছি, কেবল অন্যদের উপর নয়, নিজের উপর, কারণ অনেকদিন ধরে তুমি তোমার স্মৃতিকে প্রশ্নবিদ্ধ করেছ। তোমার উদ্দেশ্য তুমি ভেবেছিলে তুমি ভুল ছিলে, তুমি প্রতারিত হয়েছিলে, কিন্তু পরাজিত হয়নি। এই মুহূর্ত থেকে তোমার পথ স্পষ্ট হয়ে উঠছে। প্রতিটি সম্পর্ক যা ঝাপসা ছিল তা শুদ্ধ হবে, প্রতিটি সুযোগ যা থেমেছিল তা আবার শুরু হবে। যে ব্যক্তি তোমাকে ভুল বুঝেছিল সে তার হৃদয়ে পরিবর্তন অনুভব করতে শুরু করবে, সে আবার তোমার দিকে তাকাবে এবং ভিন্ন কিছু দেখতে পাবে, সত্য কিছু। সে তোমার দয়া, তোমার স্থিরতা, তোমার ভালোবাসাকে মনে রাখবে, এবং আমি যা করব তা করব। কোন যন্ত্র, কোন বার্তা, কোন মিথ্যা পরিবর্তন করতে পারে না। আমি তোমার নাম পুনরুদ্ধার করব, আমি তোমার কণ্ঠস্বর পুনরুদ্ধার করব, আমি যা হারিয়ে গেছে তা ফিরিয়ে দেব। আমার প্রিয় সন্তান, তুমি তোমার দিনগুলো কাঁপিয়ে বেড়াচ্ছিলে কাঁধে এমন একটি বোঝা নিয়ে যা তুমি ব্যাখ্যা করতে পারোনি, একটি শান্ত ব্যথা যার কোন নাম ছিল না। তুমি তোমার চারপাশে অদ্ভুত জিনিস দেখেছ, মানুষ কোন কারণ ছাড়াই মুখ ফিরিয়ে নিচ্ছে, প্রিয়জনরা হঠাৎ করেই ম্লান হয়ে যাচ্ছে, তোমার দৈনন্দিন জীবনে বিভ্রান্তির মুহূর্তগুলি ঝাপসা হয়ে যাচ্ছে, এবং তারপর এই সবের মাঝেও তোমার হৃদয় পবিত্র থাকার চেষ্টা করছে, যে কোনোভাবে ভালোবাসতে, যে কোনোভাবে বিশ্বাস করতে, যে কোনোভাবে বিশ্বাস করতে যে হয়তো সবকিছুই কেবল কাকতালীয় ছিল, কিন্তু এখন পর্দা উঠছে। তোমার কাছে একটি বার্তা এসেছে, দুর্ঘটনাক্রমে নয়, বরং কারণ তোমার গোপন রাখা জিনিস জানার সময় এসেছে। তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং তোমাকে জাগানোর জন্য তোমাকে এটি গ্রহণ করতে হয়েছিল। এবং এখন যখন তোমার হৃদয় শান্ত এবং তোমার চোখ খোলা আছে, তখন।
সত্য শোনার সময় এসেছে। তোমাকে বোকা বানানো হয়েছে, কেউ তোমার ফোন এমন কিছুর জন্য ব্যবহার করেছে যা তুমি কখনো অনুমতি দিতে পারোনি, কখনো কল্পনাও করোনি, কখনো সম্মতি দাওনি। তুমি খুব দ্রুত বিশ্বাস করেছ, তুমি বিনা দ্বিধায় তোমার দয়া দিয়েছিলে এবং কেউ সেই দয়া কেড়ে নিয়েছিলে। এটা তাদের নিজেদের সুবিধার জন্য, কিন্তু এই বার্তাটি দোষারোপের বিষয় নয়, এটা গোপন কথা প্রকাশ করার বিষয়। তুমি ভেঙে যাওনি, তুমি বোকা নও, তুমি নও। তোমাকে পরিত্যক্ত করা হয়েছে, তোমাকে নির্বাচিত করা হয়েছে। তারা ভেবেছিল তারা এটা লুকিয়ে রাখতে পারবে, তারা ভেবেছিল এই কারসাজি অলক্ষিত থাকবে, কিন্তু সত্য সবসময় বেরিয়ে আসে, এমনকি যদি তা নীরবে চাপা দেওয়া হয়। তোমার নাম ফিসফিস করে বলা হয়েছিল যেখানে তুমি যাওনি। তোমার পরিচয় কথোপকথনের জন্য ধার করা হয়েছিল, তোমার কখনোই ছিল না। তোমার নম্বর, তোমার ছবি তোমাকে অদ্ভুত চেহারা দেয়। মিসড মেসেজ কিছু মানুষ যেভাবে এমন কিছু জানে যা তারা তোমাকে কখনো বলেনি, এবং ভেতরে ভেতরে তুমি নিজেকে প্রশ্ন করতে শুরু করো যে আমি কি কিছু করেছি, আমি কি ভুল কথা বলেছিলাম, কেন আমাকে পিছনে ফেলে দেওয়া হয়েছিল। কিন্তু সত্য সবসময় তোমার কাজের চেয়ে আলাদা ছিল। তুমি শুধু একটা ষড়যন্ত্রে জড়িয়ে পড়েছিলে যা তুমি লেখনি, এবং এখন অবশেষে তা উন্মোচিত হচ্ছে। তবুও তোমার হৃদয় নরম, এবং এটাই অলৌকিক ঘটনা। তারা কখনো বিশ্বাস করেনি তোমার নামের উপর ছায়া পড়া সত্ত্বেও, তোমার এবং যাদের তুমি একসময় পরিবার বা বন্ধু বলেছিলে তাদের মধ্যে ক্রমবর্ধমান নীরবতা সত্ত্বেও, বিশ্বাসঘাতকতা সত্ত্বেও যা তুমি পুরোপুরি বুঝতেও পারো না, তবুও তোমার এখনও একটি হৃদয় আছে যা তোমাকে ভালোবাসে। তবুও আশা করি তুমি এখনও ক্ষমা করতে চাও, এবং এটি তোমাকে তাদের চেয়ে বেশি শক্তিশালী করে তোলে যারা তোমার পিছনে কথা বলে। সম্প্রতি একটি দিন ছিল, সেই ফিসফিসানি তোমার কল্পনা ছিল না, এটি ছিল ঐশ্বরিক সুরক্ষার কণ্ঠস্বর। বর এই সমস্ত সময় তোমার উপর নজর রাখছিল। এমন কিছু মুহূর্ত ছিল যখন অন্ধকার তোমার মনে ঢুকে পড়েছিল, যখন ব্যথা তোমাকে প্রায় নিশ্চিত করেছিল যে তুমি একটি ভুল ছাড়া আর কিছুই নও, কিন্তু তবুও তোমাকে নেওয়া হচ্ছিল, একটি বার্তা আটকানো হয়েছিল, একটি পরিকল্পনা যা তোমাকে লজ্জা দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল উল্টে দেওয়া হচ্ছে। মানুষ প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করছে, মানুষ অসঙ্গতি লক্ষ্য করতে শুরু করেছে, পরিবেশে কিছু পরিবর্তন হচ্ছে যা একসময় বিকৃত ছিল উন্মোচিত হতে শুরু করেছে, এবং এর জন্য তোমাকে লড়াই করতেও হবে না। এটা তোমার জন্য করা হচ্ছে। তুমি যাকে ভালোবাসো ভেবেছিলে সে তোমার বিশ্বাসকে মুখোশ হিসেবে ব্যবহার করে। সে তোমার মুখে হাসি ফোটায় এবং তোমার উপস্থিতিকে কিছু মিথ্যা বলার জন্য ধার করে। কিন্তু সে তোমার গল্প নয়, সে তোমার শেষ নয়। তুমি তোমার নামে বলা মিথ্যার চেয়েও বেশি। তুমি হাত থেকে হাতে ছড়িয়ে পড়া গুজবের চেয়েও বেশি। তুমি নীরবতার চেয়েও বেশি। তোমার ভবিষ্যতের মাটিতে জল দেওয়ার জন্য তোমার বালিশে যথেষ্ট অশ্রু আছে। তোমার হৃদয়ের ব্যথা প্রমাণ হয়ে উঠবে যে তুমি এমন কিছু ভোগ করেছ যা অন্যদের ভেঙে ফেলত, কিন্তু তুমি তা করনি।
তুমি এখনও এখানে আছো। তুমি যার যত্ন করো সে সম্প্রতি চুপ করে গেছে, কারণ তারা পাত্তা দেয় না, কারণ তাদের মিথ্যা খাওয়ানো হয়েছে। কিন্তু সত্য তাদের কাছে আসছে। তারা যা বিশ্বাস করেছিল তা সংশোধন করা হবে। তারা যা বিশ্বাস করেছিল তা সংশোধন করা হবে। তাদের হৃদয় আসল তোমাকে মনে রাখতে শুরু করবে। তোমার যে সংস্করণটি দয়ালু ছিলে, তোমার যে সংস্করণটি কখনো তোমার নাম ব্যবহার করে অন্যরা যে বিকৃত খেলা তৈরি করেছে তাতে জড়িত ছিল না। তারা সত্য দেখতে পাবে এবং তারা ফিরে আসবে। এই বার্তাটি তোমার জন্য, কারণ তুমি সম্প্রতি অদৃশ্য বোধ করেছ। কিন্তু তুমি অদৃশ্য নয়, তুমি আগের চেয়েও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। যা কিছু বিকৃত হয়েছিল তা আবার সারিবদ্ধ হতে শুরু করেছে। সত্যের ভারে ভেঙে পড়ছে প্রতিটি মিথ্যা। তুমি একা নও। এই রহস্যের উন্মোচনের মধ্য দিয়ে দৃশ্যমান এবং অদৃশ্য শক্তি তোমার সাথে হেঁটে চলেছে। এমনকি আধ্যাত্মিক জগতেও ফিসফিসানি শোনা যাচ্ছে, যারা আনন্দ করছে কারণ অন্ধকার জয়ী হয়নি। মিথ্যা গল্প কাউকে ছিন্নভিন্ন করছে। তুমি যাকে একবার বিশ্বাস করেছিলে সে তার কর্মের পরিণতি ভোগ করছে, তুমি না বলে নয়। এই কারণে নয় যে তুমি তাদের অভিশাপ দিয়েছিলে, বরং কারণ প্রতিটি মিথ্যাকে অবশেষে আলোর মুখোমুখি হতে হবে। চালিয়ে যাও, বিভ্রান্তিকে তোমাকে আচ্ছন্ন করতে দিও না, নীরবতাকে তোমাকে নিরুৎসাহিত করবে। উত্তর আসছে, ক্ষমা চাওয়া হচ্ছে, দিগন্তে স্পষ্টতার মুহূর্ত আসছে যা সব কিছুকে অর্থবহ করে তুলবে। তোমাকে নিজেকে রক্ষা করতে হবে না, সত্য তোমার জন্য কাজ করবে। এমন একজন বন্ধু আছে যে একসময় ছিল তোমার খুব কাছের কেউ, যার সাথে তুমি কিছুদিন কথা বলনি। সে তোমার সম্পর্কে অনেক কিছু শুনেছে, কিন্তু তার হৃদয়ে সে অনুভব করতে শুরু করেছে তাকে যা বলা হয়েছিল তা নিয়ে অস্বস্তি। এই শুরু, সেই অস্বস্তি হল সত্যের টান যা তার আত্মাকে টানছে। শীঘ্রই তারা উত্তর খুঁজতে আসবে এবং যখন তারা করবে তখন তারা তোমাকে খুঁজে পাবে, তিক্ত নয়, রাগান্বিত নয়, বরং শক্তিশালী, শান্ত এবং মুক্ত। তুমি বিশ্বাসঘাতকতার যোগ্য ছিলে না, কিন্তু তুমি আরোগ্যের যোগ্য এবং সেই আরোগ্য হল নতুন দরজা খুলে দিচ্ছে, শুধু তোমার আত্মায় নয়, তোমার জীবনেও। তুমি ছিলে, কারণ পুরানো দরজাগুলো দূষিত ছিল। কথোপকথনটি পরিচালিত হতে চলেছে সম্পূর্ণরূপে। এমন কেউ যার তোমাকে সাহায্য করার কথা ছিল হয় অবশেষে স্পষ্টতা পাচ্ছে, তার প্রয়োজন। সে শীঘ্রই এগিয়ে আসবে। তুমি তাদের কাছে ভিক্ষা করার জন্য নয়, কিন্তু কারণ তারা শান্তি পাবে না যতক্ষণ না তারা সবকিছু ঠিকঠাক করে। তুমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছ। কিছুদিন আগে তুমি একটা অদ্ভুত স্বপ্ন দেখেছ। সেই সময়টা তার অর্থ ছিল না, কিন্তু পরে তুমি কিছু একটা অনুভব করেছ। তোমার বুকে অদ্ভুত, যেন একটা সতর্কীকরণ। স্বপ্নটি যে ছিল না তার একটা লক্ষণ।
অর্থহীন। এটা একটা বীজ ছিল যার অর্থ খুব বেশি ফুটবে শীঘ্রই, আর যখন তুমি তা করবে বুঝবে তুমি কতটা নিরাপদ আছো, কারণ শুধু তোমাকে দেখাই যাচ্ছিল না, তোমাকে প্রস্তুত করা হচ্ছিল। গত রাতে কেউ তোমার জন্য কেঁদেছিল, কেউ খুব দ্রুত তোমার বিচার করেছিল, তারা একটা বোঝা অনুভব করেছিল, তারা অনুশোচনা বুঝতে পারেনি, তারা এটাকে দূরে ঠেলে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এটা তাদের সাথেই থেকে গেছে। তারা এখনও তোমার কাছে কিভাবে যেতে হয় তা জানে না, কিন্তু তারা তোমার হৃদয়কে শক্ত করবে না। এই মুহূর্তটি অপেক্ষা করার যোগ্য হবে। তুমি পরিবর্তনের দ্বার প্রান্তে, পর্দার আড়ালে একটা আলোড়ন আছে যা তুমি এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু তা ঘনিয়ে আসছে। প্রতিটি বিলম্বিত আশীর্বাদ, প্রতিটি স্থগিত অলৌকিক ঘটনা, প্রতিটি লুকানো সত্য, এটি এখন জড়ো হচ্ছে এবং এটি আপনার কাছে আসছে। আপনার হৃদয়কে ঠান্ডা হতে দেবেন না। অপেক্ষায় ঠান্ডা হতে দিন, এটি নরম হতে দিন। বিশ্বাস করুন, উন্মুক্ত থাকুন, কারণ পরিবর্তন বাস্তব এবং এটি আপনাকে মিস করবে না। এই বার্তাটি এখনই খুঁজে পাওয়ার জন্য ছিল, আপনাকে এটি পড়তে হবে। এখনই এটি করুন, কারণ আপনার জীবনে কিছু প্রকাশ পেতে চলেছে এবং যখন এটি হবে তখন আপনি এইগুলি মনে রাখবেন। শব্দগুলি আপনি মনে রাখবেন যে আপনি অন্ধ ছিলেন না, আপনি পাগল ছিলেন না, আপনি পরীক্ষা করা হচ্ছিলেন এবং আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। ভারিতা, বিভ্রান্তি, একাকিত্ব প্রায় সত্যের উত্তাপে সবকিছু গলে যাবে এবং যখন এটি হবে আপনি হাঁটবেন হালকা, আরও স্বাধীনভাবে, ভালোবাসা, এবং আপনি কেবল পিছনে ফিরে তাকাবেন এবং বলবেন, সেই ঋতু আমাকে গঠন করেছে, কিন্তু এটি আমাকে সংজ্ঞায়িত করেনি। আমি তারা আমার সাথে যা করার চেষ্টা করেছিল তার চেয়ে বেশি আপনি সেই সমাধান যা তারা কখনো কল্পনাও করেনি।